আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত শিক্ষা দপ্তরের, approval for creation and filling up of one five double six one thousand five hundred and sixty six post of teachers at elementary level and undergraduate teacher for primary level. আপনারা জানেন যে আমাদের যে বিভিন্ন বিদ্যালয়গুলো রয়েছে তাদের শিক্ষকের স্বল্পতা কিছুটা রয়েছে এবং সেটা মেটানোর চিন্তাভাবনা মাথায় নিয়ে শিক্ষা দপ্তর থেকে আমাদের for the post of undergraduate teacher and graduate teacher সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে post creation and filling up এক হাজার পাঁচশো ছেষট্টি জনকে সেখানে রিক্রুট করা হবে। আন্ডার গ্রাজুয়েট টিচার এবং গ্র্যাজুয়েট টিচার এক হাজার পাঁচশো ছেষট্টি জন, সম্পূর্ণটা TRBT করবে। যে TRBT আপনারা জানেন টেটের মাধ্যমে যারা আমাদের টেট সেখানে পরীক্ষা গ্রহণ করছে TRBT, সেই TRBT যে গাইডলাইন রয়েছে সেই গাইডলাইন মোতাবেক এক হাজার পাঁচশো ছেষট্টি জন আন্ডার গ্র্যাজুয়েট এবং আমাদের গ্র্যাজুয়েট টিচার সেখানে নিয়োগ করবে। গতকাল ক্যাবিনেটের মিটিংয়ে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
ব্রেকআপটা কি গ্রাজুয়েট টিচার আর
গ্র্যাজুয়েট টিচার সেটা দপ্তরের কাছে রয়েছে, এটা one time creation and filling এসছে একসঙ্গে। আগে কি হতো, পোস্ট ক্রিয়েশন হতো, তারপর আবার ফিলিং আপ জন্য আসতো। তো বর্তমানে আমরা in one go creation and filling up একসঙ্গে ক্যাবিনেট অনুমোদন দিয়েছে। তার মধ্যে আমি আপনাকে পেপার ওয়ান না এখানে ব্রেকআপটা এখানে দেওয়া হয়নি, এটা তার পরবর্তী সময় স্কুলগুলোর সঙ্গে আলোচনা করে রিকুইজিশন এনে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হবে। তো টোটাল আজকে যে কিউমুলেটিভ ফিগারটা আছে সেটা হচ্ছে ওয়ান ফাইভ ডাবল সিক্স পনেরোশো ছেষট্টি আন্ডার গ্র্যাজুয়েট এবং গ্র্যাজুয়েট টিচার সেখানে নিয়োগ করা হবে। এটা অলরেডি ক্যাবিনেট অনুমোদন দিয়ে দিয়েছে। TRBT যে প্রেসক্রাইব যে গাইডলাইন রয়েছে সেই গাইডলাইন মোতাবেক সেই সিদ্ধান্ত গ্রহণ করবে। সাংবাদিক বন্ধুরা, আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আমাদের না সাংবাদিক বন্ধু আমি আপনাকে অ্যাড করে দিচ্ছি, আপনি যে ব্রেকআপটা চেয়েছেন। The Council of Ministers has, এটা পরে প্রেস নোটে দিয়ে দেওয়া হয়েছে, the Council of Ministers has given kind consent for creation and filling up of one five six six fifteen thousand fifteen hundred sixty six number of post of teachers undergraduate হচ্ছে one zero nine nine, undergraduate হচ্ছে one zero nine nine and graduate হচ্ছে ফোর সিক্স সেভেন চারশো সাতষট্টি এবং আন্ডার গ্রাজুয়েট হচ্ছে এক হাজার নিরানব্বই, total one five double six.
আপনার জিটিটাও হয়ে গেল, ইউজিটিটাও হয়ে গেল। জিটি হচ্ছে ওয়ান জিরো ডাবল নাইন এবং UGT হচ্ছে four six seven.
Sir, আপনি আগে বলেছিলেন।
Under graduate হচ্ছে ওয়ান জিরো ডাবল নাইন আর জিটি হচ্ছে ফোর সিক্স সেভেন, ঠিক আছে? এটা হচ্ছে total one five double six creation and filling up in one go. এটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে ক্যাবিনেটের তরফ থেকে। আপনারা জানেন যে সাংবাদিক বন্ধুরা, আমাদের বিদ্যাজ্যোতি।